পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে সাধারণ নাগরিকদের মতামত নিয়ে জরিপ চালানোর পরিকল্পনা জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। কমিশন জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম পর্যায়ের সংলাপ শেষ হবে। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, দুদক ও জনপ্রশাসন সংস্কারে গঠিত কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে আটত্রিশটি রাজনৈতিক দলের কাছে মতামত চেয়েছিল জাতীয় ঐকমত্য কমিশন। মতামত দেওয়া উনত্রিশটি দলের সঙ্গে বিশে মার্চ থেকে সংলাপ শুরু করেছে কমিশন। সোমবার এবি পার্টির সঙ্গে বৈঠক। ঐকমত্য কমিশন বলছে, রাজনৈতিক দলগুলো ছাড়াও সংস্কার সুপারিশের বিষয়ে সাধারণ মানুষ কতটা একমত তা জানতে জরিপ চালানো হবে।
সাধারণ নাগরিকদের যাতে অংশগ্রহণের একটি পথ উন্মুক্ত করা যায় তার জন্য আমরা খুব শিগগিরই চেষ্টা করব ওয়েবসাইটের মাধ্যমে জনগণের মতামত নেওয়ার জন্য। এ বিষয়ে কাজ আমরা শুরু করেছি এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই ব্যাপারে সুনির্দিষ্টভাবে আপনাদেরকে জানাতে পারব। এর বাইরেও আমরা চেষ্টা করব একটি জরিপ কাজ পরিচালনা করার জন্য, যাতে করে সকলের কাছ থেকে আমরা মতামত নিতে পারি।
সংস্কারের একশো আটটি সুপারিশে একমত থাকলেও বত্রিশটি বিষয়ে দ্বিমত জানিয়েছে এবি পার্টি। দলটি বলছে, জাতীয় সংকট নিরসনে আনুষ্ঠানিক আলোচনার বাইরেও আলোচনা চলতে পারে।
দেওয়ার চেষ্টা করেছি। আমাদের দলটাই আমরা যে মত দিয়েছি সেটার উপর আমরা খুব স্থির থাকবো, এটা আমরা না। যৌক্তিকতার আলোকে যে কোনো আলোচনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, এটা আমাদের একটা নীতিগত অবস্থান। এবং আমরা মনে করি যে এ ধরনের আনুষ্ঠানিক বৈঠকের বাইরেও জাতীয় ঐকমত্য কমিশনকে আরো অনেকগুলো তৎপরতা চালাতে হবে, কারণ একটা মতে সবাইকে নিয়ে আসার মতো কঠিন কাজ অনেক কিছু হতে পারে না।
প্রথম পর্যায়ের সংলাপে সংস্কার সুপারিশের যেসব বিষয়ে ভিন্নমত থাকবে তা নিয়ে মে মাসের দ্বিতীয় সপ্তাহে আরেক দফা আলোচনায় বসবে ঐকমত্য commission. Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।